হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি সুজির পায়েস বা হালুয়া রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে উপকরণগুলি লাগবে সেগুলি প্রথমে বলে দিই। সুজি এক বাটি নিয়েছি, চিনি এক বাটি এবং গরুর দুধ হাফ কাপ পরিমাণে নিয়েছি এবং গুঁড়া দুধ এক বাটি নিয়ে নিয়েছি, কিছুটা কিশমিশ ও কাজু বাদাম নিয়েছি, 5টা এলাচ নিয়েছি, 2টি তেজপাতা এবং সামান্য একটু লবণ নিয়েছি। মিষ্টিতে লবণ দিলে স্বাদটা বেশি ভালো লাগে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি সুজিটিকে ভেজে নেব। আপনারা চাইলে ঘি দিয়ে সুজিটি ভাজতে পারেন, আমি এখানে ঘি ছাড়াই সুজিটিকে ভেজে নেব। ভালো করে সুজিটিকে ব্রাউন করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। সুজির পায়েস বানাতে গেলে সুজিটিকে ভালো করে ভেজে নিতে হবে। সুজি ভাজা ভালো না হলে পায়েসের টেস্ট ভালো আসবে না, তার জন্য সুজিটিকে প্রথমে ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, লো টু মিডিয়াম ফ্লেমে সুজিটিকে ভাজবেন। হাই ফ্লেমে ভাজতে গেলে কিন্তু সুজিটি পুড়ে যেতে পারে। সুজিটি ভাজতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। একদম লোতে করে সুজিটি ভাজছিলাম। এবার ফ্লেম মিডিয়ামে করে দেব। ফ্লেম মিডিয়ামে করে দিয়ে কিছুক্ষণ ভাজলে আমার সুজি ভাজা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা, সুজি ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে ঢেলে নেব সুজিটি। তো ঢেলে নিয়েছি। এই হাঁড়িতেই আমি সুজি রান্না করে নেব। প্রথমে জল দিয়ে দেব। জল 2.5 গ্লাস পরিমাণে দিয়ে দেব। জল 2.5 গ্লাস পরিমাণে দিয়ে দিলাম। এবার যে হাফ কাপ দুধ ছিল সেই দুধটি দিয়ে দিলাম। এরপর জলটি একটু গরম হলে যে গুঁড়া দুধ ছিল এক বাটি সেটা দিয়ে ভালো করে গুলে নেব। বন্ধুরা, জলটা বেশি গরম করবেন না, তাহলে কিন্তু গুঁড়া দুধ দলা পাকিয়ে যাবে। হালকা একটু গরম হলেই গুঁড়া দুধ দিয়ে দুধটিকে গুলে নেবেন। এরপর লবণটা দিয়ে দিলাম। এবার এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে ফুটতে দেব।
দুধ ফুটে এসেছে বন্ধুরা। এরপর আমি ভেজে রাখা সুজিগুলি দিয়ে দিলাম, দিয়ে নাড়তে থাকবো। সুজি দেওয়ার পরে নাড়তে থাকতে হবে, নইলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এখানে আপনারা একদম শেষে 1 থেকে 2 চামচ ঘি অ্যাড করতে পারেন। আমি আজকে ঘি ছাড়াই সুজির হালুয়াটি বানাবো। এবার এই যে চিনি ছিল এক বাটি, সেটা দিয়ে দিলাম। এখানে পুরো এক বাটি চিনি লাগেনি, কিছুটা চিনি রেখে দিয়েছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন সেই অনুযায়ী চিনিটা অ্যাড করবেন। সুজিটিকে ভালো করে ফুটতে দেব। এখানে আরও একটু চিনি অ্যাড করব। পুরো চিনি আমার লাগেনি, এক বাটি, কিছুটা রেখে দিয়েছি বন্ধুরা। তো আপনারা স্বাদ মতো চিনি দেবেন, আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন তেমন চিনি দেবেন। এরপর কিছুটা কিশমিশ ও কাজু বাদাম দিয়ে দেব। একদম শেষের দিকে কিশমিশ ও কাজু বাদাম অ্যাড করবেন। এরপর নাড়তে থাকবো। তো বন্ধুরা, প্রায় আমার সুজির হালুয়া হয়ে এসছে। এইভাবে সুজির হালুয়া বা পায়েস খুব সহজেই বানিয়ে নিতে পারেন। জলের পরিমাণটা ঠিক রাখবেন। এরপর আমি পরিবেশন করব। এরপর আমি কিশমিশ ও কাজু বাদাম দিয়ে দেব উপরে। এবং এই সুজির পায়েস বা হালুয়াটি ঠান্ডা করে তারপর পরিবেশন করবেন। চাইলে ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা রেখে তারপর পরিবেশন করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।